হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। আমি এই মুহূর্তে যাচ্ছি ঈদের শপিংয়ের জন্য, আমার ছেলে মেয়ে এবং অল পরিবার নিয়ে। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ভবানীগঞ্জ নিউ মার্কেটে আমার পরিবারের কেনাকাটার জন্য।
এটা একটি পাঞ্জাবি বার করেছে।
নিউ মার্কেটে ঢুকতেই দেখলাম অনেক মানুষের ভিড় জমায়েত রয়েছে এবং দোকানদাররা ব্যস্তর মধ্যে আছে।
কি কালার নেবেন? আছে তো পাঞ্জাবিগুলো বের করে দেবেন।
প্রথমেই আমার ছেলের একটি পাঞ্জাবি দেখার জন্য একটি দোকানে ঢুকলাম। যে কয়েকটি পাঞ্জাবি দেখেছি আমার ছেলের পাঞ্জাবিটা পছন্দ না, সেই জন্য আর একটি দোকানে গেলাম।
দেখি এদিকে দেখান। 24, 26।
পাঞ্জাবি পছন্দ হলেও আমার ছেলের মাপে মিলতেছে না, সেই জন্য
চলো আর একটা দেখি। কতটা দেখি।
অবশেষে আমার ছেলের পাঞ্জাবিটা মাপে মিলছে এবং কালারটিও পছন্দ হয়েছে। তারপরে আমার মেয়ে একটি গলার হার নেবে, সেই জন্য একটি দোকানে গেলাম।
এক দামের দোকান, যে কোনো দোকানে আপনি দামাবেন, এটা অনেক দোকানে আছে। নিম্নে সর্বনিম্ন 250 টাকা রেট দিয়ে রাখবে, কিন্তু আমাদের এক রেটের দোকান তো।
অনেক খোঁজার পরে আমার মেয়ের এই গলার হারটি পছন্দ হয়েছে। এরই পরে আমার ছেলে একটি জুতা নেবে। ছোট বাচ্চাদের জুতা মানে অনেক কষ্টের মধ্যে দিয়ে খুঁজতে হয়। তারপরেও আমার ছেলে আলো জ্বালানো একটি জুতা নেবে, দোকানদারের কাছে গেলাম।
খুশি?
অবশেষে আমার ছেলে জুতাটি পেয়ে অনেক খুশি এবং দোকানদারের কাছ থেকে নিয়ে নিলাম।
খুশি তো? এদিক তাকাও, খুশি?
ছেলের জুতা কেনার শেষে মেয়ের জামা কেনার জন্য প্রস্তুতি নিলাম।
আচ্ছা, লিখ আমরা কাপড় ভালো খারাপ।
অবশেষে আমার মেয়ের জামাটি পছন্দ হয়েছে, সেই জন্য দোকানদারের থেকে নিয়ে নিলাম।
অবশেষে আজ আমাদের কেনাকাটা শেষ। তো কি কি নিয়েছি আপনারা অবশ্যই দেখছেন। সাধ্যের বাইরে তো আর যাওয়া যাবে না, সাধ্যের মধ্যেই থাকতে হবে, এটা হলো বিষয়। তো পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।